কত কাছে গেছে, ফাঁকা যায় আরো ফাঁকা পেয়ে যায়, একটা রোবটের মতো বসে রয়েছে।
খাইল কেন খেলে
বাপি ভাই অনেক থাক, অনেক থাক, আরে খেলে খেলে আবার বড় দাম মুর্দাবাদ।
এ মুখলা একেবারে।
তুই বসে বিলে তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছে গেছি। তো আমরা এখন দেখাবো আসলে কি টোপ বা চার দিয়ে আমরা মাছ মেরে থাকি, আমাদের এই স্পেশাল টোপ। তো আপনারা দেখতেই থাকুন। আমাদের কাছে এখানে আছে একটা হচ্ছে এই যে মাছ ধরার চার, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের স্পেশাল টোপ। তারপর আর একটা আছে হচ্ছে পানি জাতীয় মেডিসিন, এটা হয়তো আপনারা কোনো দোকানে গেলেই পেতে পারেন। এটা মানে সাদা বোতলের মধ্যে আছে, এটা হচ্ছে একটু লাল লাল রঙের হবে। তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে টোপটা তৈরি করি। তো আমাদের বাড়িতে আছে অল্প একটু ময়দা, তো এখন এই মেডিসিনটা ওখানে মেশাতে হবে। তো এই যে মাছের মেডিসিনটা ওখানে মেশানো হচ্ছে। এই যে এখানে মুখে একটু ফুটা আছে, ফুটা দিয়ে অল্প পরিমাণ মেডিসিন ওখানে দেওয়া হলো। এখন বোতলের মেডিসিন একটু আমরা দেব, তো আপনারা দেখতে থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে লাল লাল রঙের মেডিসিন, এটা দেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে এটাকে মানে টোপের উপযুক্ত করতে হবে। তো আমাদের মেডিসিন বানানোর কাজ কিন্তু অলরেডি প্রায় শেষ। খুব সুন্দর করে আঠালো করে, পানি বেশি হওয়া যাবে না, আবার একবারে কমও হওয়া যাবে না, মানে সঠিক মাপে টোপটা আঠালো করে নিতে হবে। তারপর আমাদের করণীয় থাকবে, তো আমাদের আর একটা যে মেডিসিন আছে ওই যে লাল পানির মতো, ওইটা এখন আমাদেরকে একটু পানিতে ফেলতে হবে, যেটার কারণে মাছ আকর্ষণে চলে আসবে। তো আমাদের লাল মেডিসিনটা এখন বোতল থেকে একটু পানিতে ফেলা হবে। দেখতেই পাচ্ছেন মেডিসিনটা মানে ফেলার সাথে সাথে পানি ওখানে একটু লাল হয়ে গেছে, আর একটু পরিমাণ বেশি ফেলতে হবে, একদম স্বল্প হয়ে গেছে।
তো আমাদের এখানে মেডিসিন ফেলাও সম্পূর্ণ হয়ে গেল। তো এখন ঠিকঠাক মতো মাছটা মারতে পারলেই আমরা সফল। তো এখন বড়শি ফেলার কাজটা চলছে, দেখা যাক এখানে কি মাছ আমরা পাই। এই টোপে আসলে অনেক মাছই ধরে থাকে, যেমন রুই, কাতলা, এই মাছগুলো অত বেশি ধরে এই টোপে।
ইস, ছুটে গেল রে।
মাছ কি টিপ দিছিল?
হ্যাঁ,
দেখা যাক, একবার মাছ টিপ দিছে। তো আমরা আবার বড়শিটা ফেলি, দেখা যাক ইনশাল্লাহ মাছ পাই কিনা। ও,
কত না মাছ।
একটা মাছ পাওয়া গেল ইনশাল্লাহ। দেখি মাছটা সাইজ কিরকম হবে। এই যে তরতাজা মাছ, তরতাজা মাছ ওই যে চল্লার হচ্ছে, দেখতে পারতেছেন। একটা মাছ পাওয়া গেছে ইনশাল্লাহ। তো আমরা আর একবার বড়শিটা ফেলবো, দেখা যাক আমাদের ভাগ্যের মাছ আছে কিনা।
এর আব্বা এর বাপ মা এর মা তার খেলাতে চলে গেছে আর আসছিল কত শক্তি পায় দেখি বলবে। এর বাপ এর মা এর খেলাতে চলে গেছে আর আসছিল খুব দেখি চলে গেছে।
তো আমরা আজকে একটা মাছই পেয়েছি। এখানে অনেকক্ষণ মানে চেষ্টা করার পরও আমাদের মানে আর মাছ পাওয়া হয়নি।